রংপুরের সাংবাদিকদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সবার কাছে আজকে যারা এখানে গোয়েন্দা সংস্থার দায়িত্বে আছেন তাদের মাধ্যমে বলে দিতে চাই, গণমাধ্যম যদি স্বাধীনতা না পায়, যদি গণমাধ্যম যদি প্রশ্ন করবার সক্ষমতা হারায়, তাহলে কখনো যে সংস্কারের কথা বলা হচ্ছে সেটি কখনো বাস্তবে রূপ দিবে না। সে কারণে আজকের এই আয়োজন থেকে দৈনিক কালের কণ্ঠ, News 24 টেলিভিশন, একই সাথে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে যে হামলা হয়েছে সেই হামলাকারীদের আমরা 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার চাই, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে হামলাকারীদের, ভাঙচুরকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসবার জন্য আহ্বান জানিয়ে রংপুর থেমে নেই, রংপুর থেমে থাকবে না, গণমাধ্যম কর্মীরা থেমে থাকবে না। যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই অন্যায় সেখানেই ঐক্য।
সাংবাদিকদেরকে কথায় কথায় টার্গেট করা যাবে না, সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালনে বাধা দেওয়া যাবে না। যেখানে বাধা দেবে সাংবাদিকরা সেখানেই প্রতিরোধ গড়ে তুলবে। রংপুরে কোনো ধরনের কোনো সাংবাদিকের উপর যদি কোনো ধরনের অত্যাচার হয় আমরা কঠোর জবাব।
ন্যায় অন্যায় বলতে তো একটা জিনিস আছে, সেই ন্যায় অন্যায় সাদাকে সাদা কালোকে কালা যেন আমরা সবাই বলতে পারি, এটাই হবে আমাদের একজন সংবাদকর্মীর প্রতিপাদ্য বিষয়।
বাংলাদেশের গণমাধ্যম সহ এই দুষ্কৃতিকারীরা যেন কোনো রকম স্বাধীন রাষ্ট্রের কোনো জনগণের উপরে এরকম হামলা যেন আর চালাতে না পারে, সেদিকে সোচ্চার থাকতে হবে আমাদের সবাইকে।
আমরা একটা স্বাধীন দেশে বসবাস করি। স্বাধীন দেশে সবচাইতে স্বাধীন হওয়ার কথা গণমাধ্যম, কিন্তু গণমাধ্যমের উপর যদি হামলা হয়, এটা আসলে স্বাধীন দেশে আছে কি না এটার প্রশ্নবিদ্ধ হয়। তো গণমাধ্যম যেহেতু জনগণের কথা বলে এবং জনগণের হয়ে সবসময় কথা বলে, তো এই গণমাধ্যমের উপরে আসলে কোনো প্রকার অত্যাচার মেনে নেওয়া ঠিক না।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন Rangpur City প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ রেজাউল করিম জীবন।
আপনারা জানেন যে শেখ হাসিনার সরকার পতনের পর থেকে সাংবাদিকদের উপর অনেক দুর্বৃত্তরা তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য গণমাধ্যম কর্মীর উপর হামলার ঘটনা ঘটছে।
ধন্যবাদ ফরহাদুজ্জামান ফারুককে।
আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই।
খুব।